হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখার জন্য আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আগে থেকে জমিয়ে রাখা দুধের সর দিয়ে একদম সহজ উপায় খুব কম সময়ের মধ্যে আমি যেভাবে খাঁটি গাওয়া ঘিটা বানিয়ে নিয়েছি তার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দুধ জাল দিয়ে সর উঠিয়ে আমি জমিয়ে রেখেছিলাম ডিপের মধ্যে। সর থেকে দেখাবো খাঁটি গাওয়া ঘিটা কীভাবে উঠিয়েছি। এই যে একটা ব্লেন্ডার জগের মধ্যে আমি সরগুলো নিয়ে নিয়েছি।
ব্লেন্ডার
জগের মধ্যে সবগুলো নিয়ে নিব এটার মধ্যে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ভালো করে গ্রিট করে নিতে হবে। যত ভালো করে গিটার করে নেবেন অতই ভালো মাখন উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি গ্রিট করে নিচ্ছি। আর এখানে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এখন আমি এই উপকরণগুলো ঢেলে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কীরকম বাটার উঠে গিয়েছে। যেমন বাটারটা হাতের সাহায্যে আমি উঠিয়ে নিব। এই যে আমি বক্সের মধ্যে উঠিয়ে নিচ্ছি অল্প অল্প করে, খুবই সহজ। এই যে বাটারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উঠেছে। একটা কড়ার মধ্যে এখন আমি বাটারটা ঢেলে দিব এবং অনবরত নাড়তে হবে, না হলে এটা নিচে লেগে যাবে। চুলার হিটটা বাড়িয়ে দিব এখন। এভাবে নাড়াচাড়া করতে এবার দেখবেন আস্তে আস্তে উপরে তেল উঠে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘি উপরে তেল উঠে গিয়েছে। এখন চুলার হিটটা কমে আস্তে আস্তে এটা লাল লাল করে ভেজে নেব এবং আপনাদের সতর্ক থাকতে হবে যাতে এটা না পুড়ে। এই যে এরকম বাদামি যখন হয়ে আসবে তখন চুলার হিটটা অফ করে দিব, না হলে এটা পুড়ে যাবে এবং পুড়ে গেলে ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। যার কারণে আমার অফ করে এই যে দেখতেই পাচ্ছেন কীরকম লাল হয়ে আসছে, তখন আমি অফ করে নিয়েছি। আমার একটা ছাঁকনির সাহায্যে যে ঘিটা আমি ছেঁকে নিয়েছি এবং সংগ্রহ করার জন্য একটা কাচের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি এবং 3 থেকে 4 ঘন্টা পর রেখে দেওয়ার পর দেখতেই পারছেন ঘিটা কীভাবে জমাট বেঁধেছে। এটাই খাঁটি গাওয়া ঘি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।